জিমেল একাউন্ট ফুল হয়ে যায় কেন? আমি নিশ্চিত আপনারা একদিন না একদিন এই সমস্যায় পড়বেন। সেটা হচ্ছে কি, আপনাদের জিমেল একাউন্ট হঠাৎ ফুল হয়ে যায় বা অনেকের ইতিমধ্যে হয়ে গেছে, তার জন্য ভিডিওটাতে ক্লিক করছেন। তো কথাটা হচ্ছে কি, দেখেন আপনি যদি ইতিমধ্যে আমার স্ক্রিনের দিকে তাকান তাহলে এখানে দেখেন অলরেডি আমার একটা জিমেল অ্যাকাউন্টের স্টোরেজ ফুল হয়ে গেছে, তাতে আমাদের অনেক প্রবলেম হয় এক্স্যাক্টলি। তো কথাটা হচ্ছে কি, এই স্টোরেজগুলো কেন ফুল হয়, কিভাবে খালি করতে পারেন, কিভাবে কি করতে হবে আপনার যদি ফুল হয়ে যায়, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনারা যদি এই জিমেল একাউন্ট ফুল হয়ে থাকে, আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো আজ this full video. So let's get started. Alright, so guys, so first of all আমাদের যে কাজটি করতে হবে, দেখেন আমি বিষয়টা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝা দিচ্ছি আসলে কেন জিমেল একাউন্ট ফুল হয়, ফুল হলে আমরা কি করব। সো দেখেন জিমেল অ্যাপসটা ওপেন করতে হবে। তারপর আমরা সবাই জানি মানে এই যে এটাতে ক্লিক করে দিয়ে আপনাদের যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে যে জিমেল অ্যাকাউন্টটা ফুল হয়ে গেছে সেটা আপনারা এখানে সিলেক্ট করে রাখবেন। হ্যাঁ, তো এখন দেখেন তারা একটা নোটিফিকেশন দিচ্ছে get storage clean up space, মানে আমরা দুইটার মাধ্যমে কি করতে পারবো, এই জিমেল অ্যাকাউন্টের প্রবলেমটা দূর করতে পারবো। বাট এটা ফুল কেন হয় সেটাও আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। সাবস্ক্রাইব করা এখানে পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সো কথাটা হচ্ছে কি, দেখেন এখানে দুইটা মাধ্যমে আমাদের স্টোরেজ বাড়াতে পারবো বলতেছে, একটা হচ্ছে কি গেট স্টোরেজ, এটাতে ক্লিক করে দিয়ে, একটা হচ্ছে কি ক্লিন আপ স্পেস। সো প্রথমত আমরা ক্লিন আপ স্পেস এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করে দিলে এখানে দেখেন বেশ কিছু অপশন শো হয়ে গেছে। সো এখানে আপনি যদি নিচে খেয়াল করেন তাহলে দেখেন এই জন্য জিমেল অ্যাকাউন্ট ফুল হয়েছে। দেখেন এখানে আমার লার্জ ফটোস অ্যান্ড ভিডিওস, মানে ভিডিওর জন্য আমাদের এই যে দেখেন ভিডিওর জন্য বায়ান্ন জিবি এখানে খাইছে, এবং দেখেন লার্জ ড্রাইভ ফাইল সত্তর এমবি অ্যান্ড হচ্ছে কি এখানে কেবি স্প্যাম ফাইলের জন্য। তার মানে হচ্ছে কি ফটো ভিডিওর জন্য আমাদের মূলত স্টোরেজ খাইছে জিমেল অ্যাকাউন্টের। এখন কথাটা হচ্ছে কি ফটো ভিডিওগুলো কেন জিমেল অ্যাকাউন্টে চলে আসে? সচরাচর আমরা সবাই জানি একটা জিমেলের জন্য পনেরো জিবি অ্যাভেলেবেল স্টোরেজ থাকে, এর উপরে চলে গেলে সেটা কিনে নিতে হয়, অথবা এই যে ফটো ভিডিওগুলো ডিলিট করে কি করতে হয়, স্টোরেজ বাড়াতে হয়। তো এখন মোস্ট ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে কি, এই আমাদের গ্যালারির ফটো ভিডিও আমরা যদি এই যে রিভিউ অপশনে ক্লিক করে দিই, দেখেন রিভিউ অপশনে ক্লিক করে দিলে এখানে আমি বিষয়টা আপনাদেরকে বোঝাই দিই, গুরুত্বপূর্ণ বিষয় ভাই। রিভিউ অপশনে ক্লিক করে দিলে আমাদের যে সকল গ্যালারির ভিডিও ফটো আছে সবগুলাই কিন্তু জিমেলে আপলোড হয়ে গেছে, ব্যাক হিসেবে হয়ে গেছে। সো এখন এটা কিভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করা যায়, মানে আপনার গ্যালারির ভিডিওগুলো যেহেতু জিমেলে চলে আসছে এই জন্য জিমেলের স্টোরেজ অটোমেটিকলি খেয়ে ফেলছে। আর এটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে আর আর ভিডিওগুলো ব্যাকআপ হিসেবে কোথায় আসবে না, জিমেলে আসবে না। কিভাবে বন্ধ করবেন সেটাও দেখিয়ে দেবো, এবং স্টোরেজ কিভাবে বাড়াতে পারেন সে প্রসেসটাও বোঝাই দেবো। তো এখানে দুইটার মাধ্যমে স্টোরেজ বাড়াতে বাড়াতে পারবো বলতেছে। দেখেন অলরেডি আমাদের মানে ইউজ করার অ্যাভেলেবল এমবি হচ্ছে কি পনেরো জিবি, এবং এখানে দেখেন অলরেডি ইউজ হয়ে গেছে চুয়ান্ন জিবি, তার মানে ফটো ভিডিও ডেটা এমবিগুলো বেশি কাটছে। সো এখন যদি চান আপনি এই ফটো ভিডিওগুলো ডিলিট করে দিতে, যদি ডিলিট করে দেন সেক্ষেত্রে আপনি স্টোরেজ পাবেন। অন্যথায় আপনি যদি চাচ্ছেন যে এই ফটো ভিডিওগুলো আপনার রাখতেই হবে, থাকতেই হবে, সেজন্য আপনাকে অন্য একটা মেথড বেছে নিতে হবে, যেটা হচ্ছে কি গেট মোর স্টোরেজ। তো গেট মোর স্টোরেজ মানে হচ্ছে কি এটাতে ক্লিক করে দিয়ে আপনাকে টাকা দিয়ে গুগল ওয়ান থেকে কি করতে হবে, মানে এই যে দেখেন প্ল্যান পারচেস করতে হবে, বেসিক প্ল্যান দেড়শো টাকা দিয়ে আপনি একশো জিবি পাবেন এক মাসের জন্য। সেটা অ্যানুয়াল হিসেবে আপনি যদি এক বছরের জন্য নেন, দেখেন এখানে ষোলোশো টাকা দিয়ে আপনি একশো জিবি পাবেন এই যে এক বছরের জন্য। আমার কিন্তু অলরেডি চুয়ান্ন জিবি হয়ে গেছে, আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আপনার জন্য আপনার জন্য যদি এটা গুরুত্বপূর্ণ হয়, মানে আপনার ছবি, ভিডিও, ফটো এগুলো যদি আপনার রাখার প্রয়োজন মাস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, গুগল ওয়ান থেকে আপনাদের একটা ডলারের কার্ড থেকে ডলারের মানে স্পেন্ড করে কি করতে হবে, এই যে গেট স্টার্টে ক্লিক করে দিয়ে এটা পারচেস করতে হবে। এগ্রি অপশনে ক্লিক করে দিলে সিম্পল ভাবে আপনারা যাদের কার্ড আছে তারা তো ইজিলি পারেন। এই যে সাবস্ক্রাইবে ক্লিক করে দিলে কিন্তু এটা পারচেস হয়ে যাবে। তার মানে আপনার এটা স্টোরেজ একশো জিবি হয়ে যাবে, মানে পনেরো জিবি থেকে। এখন আপনি যদি চাচ্ছেন যে ফটো ভিডিও ডিলিট না করবেন, সেক্ষেত্রে এটা করতে হবে। আর ফটো ভিডিও ডিলিট করে দিলে অটোমেটিকলি স্টোরেজ খালি হয়ে যাবে। এবং দেখেন এই যে এখানে স্প্যাম ইমেল চেক করবেন এন্ড লার্জ ড্রাইভ, ড্রাইভের এখানে কত এমবি খাচ্ছে এগুলো চেক করে আপনার ড্রাইভ থেকে কি করবেন, ফটো ভিডিও ডিলিট করে দিবেন। তো এখন মোস্ট ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে কি, এই ফটো ভিডিওগুলো জিমেলে আপলোড হওয়ার ক্ষেত্রে মানে আপলোড হওয়ার জন্যই তো এটা স্টোরেজ ফুল হয়ে গেছে, তাই না? এখন ওটা কিভাবে বন্ধ করবেন? ফটো ভিডিওগুলো যেহেতু এখানে ব্যাকআপ হিসেবে জিমেলে আপলোড হয়ে গেছে, তার জন্য তো আমাদের স্টোরেজ খেয়ে ফেলছে। এখন এটা কিভাবে বন্ধ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিই। সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার করেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে চলে যায়। আর হচ্ছে কি পরবর্তী কি ভিডিও চান কমেন্টে জানাতে পারেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো এখানে ফটো নামে একটা সফটওয়্যার আছে, সেটাতে ক্লিক করে দিতে হবে। মানে ফটো নামে একটা গুগলের একটা সফটওয়্যার আছে, সেটাতে ক্লিক করে দিতে হবে। মানে আপনার এই যে ফটো ভিডিওগুলো সেগুলো যাতে জিমেলে আপলোড না হয় সে প্রসেসটা আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। তো এখানে সচরাচর আমাদের একটা প্রোফাইল, এই যে দেখেন প্রোফাইল এখন থাকবে, এটাতে ক্লিক করে দিতে হবে। সিম্পলি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন সেটিংস নামে ফটো সেটিংস নামে একটা লেখা দেখতে পারবেন, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। এরপর দেখেন ব্যাকআপ নামে একটা লেখা অলরেডি আপনারা এখানে পেয়ে যাবেন। Account account storage is full নামে একটা লেখা অলরেডি তারা শো করাচ্ছে, সেটাতে একটা ক্লিক করে দিতে হবে। এই যেখানে দেখেন একটা অপশন কিন্তু অন করা আছে ভাই, দেখেন backup photos videos on your camera folder, মানে ক্যামেরা ফোল্ডার থেকে ফটো ভিডিওগুলো অটোমেটিকলি ব্যাকআপ হিসেবে কোথায় চলে আসবে, জিমেলে চলে আসবে। চাইলে আপনি পরবর্তী সেগুলো ব্যাকআপ আনতে পারেন, যদি বা কোনো রকম কোনো ফোন প্রবলেম হয় এক্স্যাক্টলি আর কি। এই জন্য তারা এই সিস্টেমটা এখানে রাখছে। সো এখন যদি আপনি চাচ্ছেন যে আপনার ফটো ভিডিওগুলো আপনার গ্যালারিতে থাকবে, সচরাচর মোবাইলে স্টোরেজ খাটবে কিন্তু জিমেলের স্টোরেজ খাটবে না, সেটা সেটা যদি আপনি করতে চান সেক্ষেত্রে যে কাজটি করতে হবে এটা বন্ধ করে দিতে হবে। সিম্পলি আপনি জাস্ট ক্লিক করে দিলে এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন আর ব্যাকআপ হিসেবে আপনাদের ওই যে গ্যালারির ফটো ভিডিওসগুলো কোথায় যাবে না, জিমেলে যাবে না। এর পরিপ্রেক্ষিতে আপনার জিমেলের স্টোরেজ আর খাবে না। ইতিমধ্যে যেহেতু অলরেডি খেয়ে ফেলছে, সেক্ষেত্রে আপনার ফটো ভিডিওগুলো যদি ডিলিট করে দেন সেক্ষেত্রে এটা খালি হবে, আদারওয়াইজ আপনার গুগল ওয়ান প্ল্যান কিনতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা পসিবল না। হ্যাঁ, তো এই হচ্ছে মূলত বিষয়। অন্যথায় আপনারা জিমেলের স্প্যাম ফোল্ডার বা ট্রাশ বিন এগুলো চেক করতে পারেন। এই যে আমি আপনাদেরকে দেখাই, এখানে কালেকশন অপশনে চলে আসেন, তাহলে এখানে দেখেন বিন নামে একটা লেখা আছে, মানে ফটোস ফোল্ডারে। এখানে বিনে যদি আপনাদের কোনো ভিডিও ডিলিট করা থাকে, মানে অলরেডি আপনারা যদি কোনো video photo video Google ফোল্ডার থেকে ডিলিট করেন সেটা সেটা কিন্তু অলরেডি ডিলিট হয় না, সেটা বিনে থেকে যায়, বিন থেকে আবার ডিলিট করলে স্টোরেজ মানে খালি হবে আর কি, আদারওয়াইজ এটা স্টোরেজ খাবে। সো এই যে বিন ফোল্ডারে যদি আপনাদের কোনো ভিডিও ফটো বা ডিলিট করা আগে ডিলিট করা থাকে সেক্ষেত্রে এখান থেকে ডিলিট করলে কি হবে, মানে আপনাদের এটা স্টোরেজ খালি হবে। হ্যাঁ, অবশ্যই বিন ফোল্ডার চেক করবেন এবং ট্রাশ ফোল্ডার আর স্প্যাম ফোল্ডার এগুলো চেক করে মানে ড্রাইভ এগুলো চেক করে যদি খালি করা যায় করবেন, আদারওয়াইজ আপনাদের গুগল ওয়ান কিনতে হবে। অ্যান্ড হচ্ছে কি ওই যে যে সেটিংসটা দেখাইছি সেটা বন্ধ করতে হবে পরবর্তী যাতে ওখানে আপলোড হয়ে না যায়। So most important video share করে দেন, পরবর্তী কি ভিডিও অবশ্যই কমেন্টে যাবেন, নেক্সট কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, এর মধ্যে আজকের ভিডিও আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।